আমরা ৩০ তারিখের পরে আমরা সমস্ত উত্তরবঙ্গের সমস্ত মালিক এবং শ্রমিকেরা যৌথভাবে আলোচনা করে আমরা কঠিন কর্মসূচি ঘোষণা করবো ইনশাল্লাহ।
লড়াই করো, মিঠু ভাইয়ের বিরুদ্ধে সমগ্র মামলা প্রত্যাহার করতে হবে।
বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের আন্দোলনের সাথে আমরা বগুড়ার আরো 20টি শ্রমিক সংগঠন একত্র ঘোষণা করেছে মিঠু ভাইয়ের মুক্তির জন্য। প্রিয় বগুড়াবাসী, প্রিয় সমবেত বন্ধুগণ, আপনারা জানেন সৈয়দ কবির আহমেদ মিঠু ভাই তিনি একজন ভদ্রলোক। আমরা যারা এখানে উপস্থিত হয়েছে কেউ আমরা শুনি নাই, কেউ আমরা দেখি নাই যে তিনি কাউকে কোনোদিন থাপ্পড় মেরেছে, চোর মেরেছে, গালি দিয়েছে। সে একজন ভদ্র মানুষ।
বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন এবং আপামর বগুড়াবাসী যারা তাকে ভালোবাসেন, সেই সমস্ত ভালোবাসার মানুষগুলো আজকে আমাদের 102টি ইউনিট রয়েছে। 102টি ইউনিটের মধ্যে সামান্য কিছু এসেছে। যদি 102টা ইউনিট যদি আসতো, এখানে সাত পাতায় বগুড়া জেলা পর্যন্ত বন্ধ হয়ে যেত।
যারা হত্যা করেছেন প্রকৃতি হত্যাকারীকে তদন্ত করে আসামি করেন, কিন্তু মিঠু ভাই যেহেতু ওই হত্যার সাথে জড়িত নাম, আমাদের মুখের কথা নাম, আপনারা স্থানীয়ভাবে তদন্ত করেন, প্রশাসনিকভাবে তদন্ত করেন, সাংবাদিকরা তদন্ত করেন, মিঠু ভাই যদি জড়িত থাকেন তাকে আপনারা আসামি হিসেবে গণ্য করে নেবেন। নচেত তৎক্ষণাৎই আমরা যদি আপনাদের তদন্ত সাপেক্ষে মিঠু ভাই নির্দোষ হয়, মেহেরবানিকে মিঠু ভাইকে আপনারা ছেড়ে দেবেন ইনশাআল্লাহ।
মিথ্যা মামলায় ষড়যন্ত্রমূলক ভাবে আজকে মিঠুর বিরুদ্ধে মামলা করা হয়েছে। আপনারা যদি এইটার ব্যবস্থা না নেন তাহলে আমরা আগামীকাল বা পরশু দিন আমরা উত্তরবঙ্গের মিটিং করে সিদ্ধান্ত নিয়ে সারা বাংলাদেশের ফেডারেশনের সভাপতি, সেক্রেটারি এবং কর্মকর্তাদের সাথে আলোচনা করে আমরা কর্মসূচি ঘোষণা দেব। যতক্ষণ পর্যন্ত মিঠুর মুক্তি না হবে ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশে বাস ট্রাক, বাস ট্রাক, সিএনজি কোনো কিছু চলাচল করবে না।
আপনারা সবাই আমার বাবার সাথে ছিলেন, আছেন, ইনশাল্লাহ থাকবেন। আমার বাবা আজকে যে জায়গায় আছে এটা তার জন্য কখনোই কাম্য না। আপনারা তাকে যারা কাছে থেকে চেনেন তারা অবশ্যই জানেন যে সে কেমন মানুষ, তার পক্ষে এরকম কাজ করা সম্ভব কিনা। সে আজকে জেলখানায়।
হয়ে মতো জীবনযাপন করছে। সে যে মানুষ কোনোদিন একটা মানুষকে চড় থাপ্পড় মারেনি। আপনারা এত বছর তার সাথে আছেন, কাজ করছেন, আপনারা জানেন সে কেমন মানুষ। তার এরকম কোনো পূর্ব রেকর্ড আছে কিনা যে কোনোদিন কোনো একটা মানুষকে ধাক্কা দিয়েছে, একটা চড় থাপ্পড় মেরেছে, সে কিভাবে একটা মানুষকে মার্ডার করতে পারে, এটা আপনারা বিবেচনা করবেন।
আপনাদের কাছে অনুরোধ রাখবো, যে সেক্টরগুলো রয়েছেন এই সেক্টরগুলো যদি সঠিকভাবে তদন্ত করে আপনারা একটা রিপোর্ট পেশ করেন, আমরা তাহলে এই পরিবহন জগৎ ইনশাআল্লাহ খুশি হব।
আমরা ৩০ তারিখের পরে আমরা সমস্ত উত্তরবঙ্গের সমস্ত মালিক এবং শ্রমিকেরা যৌথভাবে আলোচনা করে আমরা কঠিন কর্মসূচি ঘোষণা করব ইনশাল্লাহ। আপনারা সেদিন শ্রমিক ভাইরা অবশ্যই আপনারা সকলভাবে সহযোগিতা করবেন, কিন্তু কোনো সন্ত্রাসী কায়দায় নয়, কোনো সন্ত্রাসী ভাবে নয়। আমরা কর্মবিরতি করব, আমরা নিজেরাই কর্মবিরতি করব, কোন সন্ত্রাসী কায়দায় নয়।